ইউনিয়ন?
বই রয়েছে এবং বইমেলায় কিন্তু পাঠকরা তারা মনোযোগ সহকারে কিন্তু বই পড়ছে।
সবাই জানেন চারটা ইউনিয়ন। এই কয়টা ইউনিয়ন?
আসলে ইন্টারনেটের যুগে আধুনিক এই প্রযুক্তিতে বই পড়া বর্তমান প্রজন্ম প্রায় ভুলে যেতেই বসেছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই সকল ছোট ছোট শিক্ষার্থীরা তারা কিন্তু বই নিয়ে ব্যস্ত সময় পার করছেন এবং তারা বই খুব মনোযোগ সহকারে পড়ছেন এবং বিভিন্ন প্রকারের কিন্তু এখানে বই মেলায় বই উঠেছে।
চারটা ইউনিয়ন। এবারে প্রশ্ন হচ্ছে এই চারটা ইউনিয়নে আমাদের মোট কয়টা ওয়ার্ড?
এবং আমরা যদি এদিকে দেখাই, বই মেলাকে কেন্দ্র করে এখানে কিন্তু একটি মঞ্চ রয়েছে, শহীদ মিনার।
চারটা ইউনিয়নে মোট কয়টা ওয়ার্ড?
সেই শহীদ মিনারে কিন্তু এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বিশেষ করে কুইজ প্রতিযোগিতা।
চৌষট্টিটা ওয়ার্ড। আচ্ছা ঠিক আছে, ওর উত্তর আরেকজন আসুন। আর কে বলবা?
এবং এখানে বইমেলাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বই, বিভিন্ন ধরনের বই কিন্তু উঠেছে এবং অনেকগুলো স্টল রয়েছে এবং পাঠকরা কিন্তু ভিড়ও করেছে।
আর কে বলবা? আচ্ছা তুমি আসো, তুমি কি? হ্যাঁ, ইয়ান বলছে ছত্রিশটা।
আমরা যদি এই দিকটা দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরাও কিন্তু এসেছে এই বইমেলাকে কেন্দ্র করে।
ছত্রিশ। ছত্রিশ। যেহেতু ইয়ান আগে বলছে ছত্রিশটা, আমরা ইয়ানের উত্তর নেব। ইয়ান কোন স্কুল?
এবং আমরা আপনাদেরকে Sujan Hasan পেজের মাধ্যমে আমরা সরাসরি সম্প্রচার করছি।
Sharankhola ideal institute ইয়ান। আচ্ছা আমরা তো বুঝলাম এখানে ছত্রিশটা ওয়ার্ড।
এবং
আচ্ছা প্রতি ওয়ার্ডে কি থাকে? একজন মেম্বার থাকে না? বলতে হবে যে শরণখোলায় মোট মহিলা এবং পুরুষ মিলে কত কতজন মেম্বার আছেন? শরণখোলায় মোট কে কে বলতেছে? হাত দেখা, হাত দেখে, আমরা হাত দেখবো। হ্যাঁ তুমি আসো।
পেঁচাইলেছি।
ছত্রিশ জন। ছত্রিশ
সবাই ছত্রিশ জন। হ্যাঁ
ছত্রিশ জন।
ত্রিশ জন। আসো
ত্রিশ জন।
ত্রিশ জন। হ্যাঁ তুমি বলো, আসো। আর কে বলবে? ছত্রিশ, ছত্রিশ।
সাতাইশ জন।
তুমি বলো।
চল্লিশ জন।
পঁয়তাল্লিশ জন। ও বলছে পঁয়তাল্লিশ জন, তাও হয়নি।
বইমেলা বইমেলায় শুরু করে এখন পর্যন্ত
এবার আর কে আছে? আর কে আছে? ছত্রিশ পঁয়তাল্লিশ ছাড়া আর কোনো উত্তর আছে? ও বলছে যে শরণখোলায় মোট মেম্বার বারো জন, এটা তো ভুল।
না,
হ্যাঁ তুমি বলো।
একশো ছাপ্পান্ন জন।
অমর একুশে বই উপজেলা প্রশাসনের আয়োজনে বইমেলা হচ্ছে।
একশো ছাপ্পান্ন জন মেম্বার, ওরে বাবা। হ্যাঁ এরপরে কে? হ্যাঁ তুমি বলো কত?
গত বছর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার
আচ্ছা সঠিক সঠিক বলতে পারবো না, আর কেউ আছে?
তিনি স্টার্ট করেছিলেন জাহিদুল ইসলাম শামীম।
লাস্ট অপশন। হ্যাঁ
এই বছর তারুণ্যের উৎসব সেই উপলক্ষে এবং
মহিলা ছত্রিশ জন।
আর মহিলা পুরুষ মিলে আছে।
একুশে ফেব্রুয়ারি উপলক্ষে উপজেলা প্রশাসনের নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিং তিনি এই বইমেলার আয়োজন করেছেন।
আমরা বলতো যে একটা মহিলা, আমরা এটা শেখার জন্য কিন্তু আমরা কুইজের পাশাপাশি শিখবো। একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড থাকে এবং প্রতিটা তিনটা ওয়ার্ড মিলা কয়জন মহিলা মেম্বার?
এবং দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের বই কিন্তু এখানে উঠেছে এবং সেই বই বিশেষ করে যারা পাঠক রয়েছে তারা কিন্তু এখানে দেখছে।
একজন। তাহলে একটা ইউনিয়নে কয়টা মহিলা মেম্বার? তিনজন।
এবং এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট শিক্ষার্থীরা বই পড়ছেন খুব মনোযোগ সহকারে।
কয়জন? তিনজন। তাহলে চারটা ইউনিয়নে কয় জন মহিলা মেম্বার? বারো জন। আর আমাদের ছত্রিশটা ওয়ার্ডে ছত্রিশ জন পুরুষ মেম্বার, তাহলে আমাদের টোটাল কত হয়?
বর্তমান সময়ে কিন্তু বই উঠেই গিয়েছে, বই কেউ পড়তে চায় না এবং ইন্টারনেট, স্মার্টফোন এর যুগে লেখাপড়া বা বই পড়া সেটি কিন্তু একেবারেই মনোযোগ হারিয়ে ফেলছে।
ছত্রিশ যোগ বারো দাও তো আটচল্লিশ। কেউ কি বলেছে আটচল্লিশ? বলতে চাই এখন আচ্ছা, ওরা বলছে এখন আটচল্লিশ। তাই আজকে আমরা শিখে নিলাম যে আমাদের মোট মেম্বারের সংখ্যা কত? আটচল্লিশ জন।
ভালো উদ্যোগ বইমেলাকে কেন্দ্র করে স্টলে চমৎকার চমৎকার কিন্তু এখানে বই দিয়ে সেজে উঠেছে এই বইমেলার স্টল।
আচ্ছা, তোমাদের একটু সহজ করে দিই, তোমরা বলো একটা ইউনিয়নে কয়জন নির্বাচিত সদস্য থাকে চেয়ারম্যান সহ?
এবং দেখতে পাচ্ছেন তিন দিন ব্যাপী এই বইমেলাকে কেন্দ্র করে উপজেলা পর্যায়ে এরকম একটি বইমেলার আয়োজন করা হয়।
কেউ কি বলতে পারবে? হ্যাঁ, তুমি বলো। হ্যাঁ,
দুজন, তিনজন,
নির্বাচিত সদস্য চেয়ারম্যান, মহিলা মেম্বার এবং মেম্বার সহ
চারজন,
চারজন। আর কেউ? হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
চোদ্দ জন,
হ্যাঁ, কাছাকাছি, চোদ্দ জন কাছাকাছি। আর কেউ?
এবং আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে শিক্ষার্থীরা আছে, তাদের সাথে কথা বলি।
হ্যাঁ,
তোমার সাথে কথা বলতে পারি আমরা?
ষোলো, ষোলো।
বলো বলো।
তোমার কি নাম? আর তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
তেরো।
আচ্ছা, তোমাকে আমরা দেখতে পাচ্ছি যে বই পড়ছো তুমি, কি কি বই পড়ছো?
এই তোমার তোমাকে বলে দিতে কে? আচ্ছা, আমার নাম কি? এই ওর জন্য একটা হাততালি দাও।
হাসির আধার।
তেরো জন।
এই বইমেলা কি আসলে তোমাদের জন্য বা আমাদের জন্য এতে কোনো উপকার আসে কিনা?
ঠিক, একজন চেয়ারম্যান থাকে, নয় জন মেম্বার থাকে, তিনজন মহিলা মেম্বার থাকে, মোট কত হয়? তেরো জন। আজকে আমরা এটা শিখে নিলাম যে একটা ওয়ার্ডে একটা ইউনিয়নে কয়জন থাকে?
হ্যালো,
মোট তেরো জন। আচ্ছা, তোমরা একটু পিছনে যাও, ওই যে যারা বসে আছে এরা তো করতে পারতেছে না।
আচ্ছা তোমরা একটু ওই যে শহীদ মিনারের যে বেদিটা না, এটা আমাদের শহীদ মিনার, তোমরা এখানে দয়া করে একটু নিচে নিয়ে উঠবা না, একটু প্লিজ।
আচ্ছা, তোমার যে পছন্দের বইগুলো, তুমি এই বইমেলায় পাচ্ছ কিনা?
হ্যাঁ, তোমরা এই এটা নিচে দাঁড়াও, তোমাদের সবার কোশ্চেন নেওয়া হবে, ভাইয়া বলে আমি নেবো, কোনো সমস্যা নেই, আমরা দুইটা মাইক আছে, তোমাদের সবার উত্তর নেওয়া হবে।
পাচ্ছ। দামের ক্ষেত্রে দাম
তোমরা এই শহীদ মিনারের বেদিতে পিছনে উঠবা না, বারবার মানা করতেছি প্লিজ।
আরো একজনের
আচ্ছা, মজা লাগতেছে? হ্যাঁ, করবো তো, কিন্তু আমি কি দেখলাম যে সহজটাই তো পারতেছে না, তাহলে কঠিনটা করলে কি হবে না? আচ্ছা, সর্বশেষ একটা দিবস ঘোষণা করা হয়েছে, এটা উন্মুক্ত প্রশ্ন, সবাই বলতে পারবে।
শিক্ষার্থীদের জন্য। এবং আমরা যদি দেখাই আপনাদেরকে, এখানে রয়েছেন সবাই এই কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ করছে।
বাংলাদেশের সর্বশেষ পঁচিশে ফেব্রুয়ারি কে একটা দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। আচ্ছা, তোমরা বলো তো, এই যে আমাদের এই মুহূর্তে নিরাপত্তা দিচ্ছে কারা? সেনা সদস্যরা, তাই না?
এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার পঁচিশ,
আচ্ছা, কোন স্কুল থেকে?
তারা আমাদের দেশে যে কোনো যুদ্ধ লাগলে আমাদের সর্বপ্রথম কারা
শরণখোলা আইডিয়াল ইনস্টিটিউট।
আচ্ছা, এই যে বইমেলা হচ্ছে, এই বইমেলাটার আসলে কোনো প্রয়োজন আছে কিনা?
সহযোগিতা করবে? সেনাবাহিনীরা। তো তোমাদের বলতে হবে এই যে পঁচিশে ফেব্রুয়ারিকে একটা দিবস ঘোষণা করা হয়েছে সর্বশেষ, সেই দিবসের নাম কি?
প্রয়োজন আছে আমাদের বর্তমান জেনারেশনের জন্য। যেমন শুধু যদি ক্লাসের বইগুলো আমরা পড়ি
আচ্ছা, এই
আচ্ছা বলো।
তাহলে আমাদের যথেষ্ট জ্ঞান হবে না, আমাদের এই বইমেলা থেকে
সৈন্য দিবস,
দিবস
আমাদের বিভিন্ন ধরনের জ্ঞান
সৈন্য দিবস,
গ্রহণ করতে হবে।
আচ্ছা, বইমেলায় যে
সৈন্য দিবস,
সৈন্য দিবস ভুল।
বইগুলো দেখছো সেই বইগুলো তো পছন্দের কিনা?
হ্যাঁ, পছন্দের বই আছে।
আচ্ছা, শহীদ সৈন্য দিবস, এটাও ভুল।
আছে। দাম কেমন?
দাম বইয়ের দাম যেমন যেমন হওয়া দরকার তেমন।
জাতীয় সেনা দিবস, জাতীয় সেনা দিবস ভুল।
আমার দোকানের তুলনায় কম কিনা এখানে? দোকানের তুলনায়।
হ্যাঁ।
হ্যাঁ নিব।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা আমাদের সাথে
তারুণ্যের উচ্ছ্বাস ভুল।
আচ্ছা আচ্ছা, আমি একটু আমি একটু সবার জন্য আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। আজকে আমি বারবার বলছি যে আজকের এই দিনে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বাংলাদেশ রাইফেলস বা তৎকালীন বিডিআর এর সাথে বিডিআর বিদ্রোহের কারণে আমাদের সেনা সদস্যদের অনেক জন গর্বিত সেনা সদস্য বা সেনা অফিসারদের মেরে ফেলা হয়।
এখানে রয়েছে, তারা বই দেখছেন, তারা একেবারেই প্রাণ খুলে মন খুলে তাদের বইগুলো থেকে সংগ্রহ করছেন। এবং আমরা যদি একটু সামনের দিকে যাই, একটু কথা বলি। বইমেলাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি আপনি আপনার শিক্ষার্থীদের নিয়ে এখানে এসেছেন, কেমন লাগছে বইমেলা আসার পরে?
আজকের এই দিনে পঁচিশে ফেব্রুয়ারি, এই পঁচিশে ফেব্রুয়ারিকে একটা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনারা আরেকবার সবাই বলেন যে এই দিবসটা কি হিসেবে?
একবার উত্তর দিলে আর কথা নিবা।
আলহামদুলিল্লাহ, বইমেলায় এসে আমি খুবই আনন্দিত।
শহীদ বিডিআর দিবস একশো পার্সেন্ট ভুল উত্তর।
আমাদের আল কোরআন আইডিয়াল ইনস্টিটিউটের বাচ্চাদেরকে নিয়ে এসেছি।
শহীদ দিবস আর কেউ আছে পারবা?
শুকরিয়া, বাচ্চারা সবাই আনন্দ আনন্দের সাথে বিষয়টা গ্রহণ করেছে এবং তাদের অনেক ভালো লেগেছে।
না পারলে এটা শিখে নিবা, এটা পরবর্তীতে কিন্তু আসবে। হ্যাঁ হ্যাঁ বাবা বলে দিব।
এরকম অনুষ্ঠান, এরকম প্রোগ্রাম আমাদের এলাকায়, দেশে হওয়া উচিত এবং প্রতিটি আনাচে কানাচে দরকার।
আচ্ছা, বইমেলায় আসলে শিক্ষার্থীরা কিছু শিখতে পারে কিনা বা তাদের কোনো শেখার আছে কিনা?
অবশ্যই এখানে নিয়ে আসি আমি কোরআন তেলাওয়াতে অংশগ্রহণ করলো, ইসলামী সঙ্গীতে অংশগ্রহণ করছে এবং তারা বাচ্চারা বই এই যে প্লে নার্সারিতে পড়ে, অনে পড়ে, টুতে পড়ে, এরা এসে বিভিন্ন বই দেখতেছে, পড়তেছে, হ্যাঁ, ভালো ভালো ইসলামিক বই।
আচ্ছা, এই সকল উত্তর ভুল। আমরা ছোট মনির শিশুমণির আমরা জেনে নিবা, এটা হচ্ছে জাতীয় শহীদ সেনা দিবস। জাতীয় শহীদ সেনা দিবস আমাদের ওই যে ও বারবার বলছে রাইফেল সত্তা
আর এটা খুবই একটা গর্বের বিষয় আসলে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এখানে হিসাবে এই দিনটাকে দিয়ে পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করা হয়েছে।
আমরা আবার কথা আপনার সাথে। স্টলগুলো রয়েছে, সেই বিশেষ করে যারা স্টুডেন্ট তারা কিন্তু এখানে এসে বই কিনছে।
ঠিক আছে?
আমরা কথা বলতে পারি একটু? এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্টের সঙ্গে কথা বলি।
আচ্ছা, তোমরা এবার বলো, খুব সহজ কোশ্চেন, একদম সহজ।
আচ্ছা, তোমাদের যে সকল বইগুলো তোমরা খুঁজছো সেগুলো পাচ্ছ কিনা বইমেলাতে?
ভাষা আন্দোলনে ছোট ছোট শিশুরাও প্রাণ দিয়েছে, তোমরা কি জানো?
পাচ্ছ? আচ্ছা, তোমার কি নাম, তুমি কোন স্কুলে পড়াশোনা করো, কোন ক্লাসে?
একটা লোক প্রাণ দিয়েছে, তার বয়স ছিল মাত্র নয় বছর। এই মূলত গেছিল বাজারে, নবাবগঞ্জে দাঁড়াই আছে, গুলি করছে, ওর মাথার মধ্যে রাইগে একদম চুল বরাবর বের হয়ে গেছে, ওই ছেলেটা মারা গেছে।
কোন ক্লাসে? আচ্ছা, বইমেলার দরকার আছে কিনা? কেন?
তোমাদের বলতে হবে যে ভাষা আন্দোলনে নিহত সর্বকনিষ্ঠ শহীদ কে, তার নাম কি? ভাষা আন্দোলনে যে সর্বকনিষ্ঠ শহীদ ছিলেন তার নাম কি?
বা এইখানে বইয়ের দাম কেমন, বেশি না কম? ন্যায্য মূল্য আছে।
ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন হয়েছিল।
আচ্ছা, বইমেলা আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের উপস্থিতি কিছুটা কম, তোমার কি মনে হয় আসলে?
রহিউল্লাহ।
হ্যাঁ সঠিক। বলে দাও, সবাই বলে দিলাম, হাততালি দাও।
অনেক ধন্যবাদ, অনেক। আচ্ছা, তোমাদের সাথে কথা বলতে পারি? তোমার কি নাম,
তোমার নাম এবং স্কুলের নাম বলো। আচ্ছা, নাম বলো।
কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
মাহফুজা, স্কুলের নাম?
আচ্ছা, বইমেলায় কি বই পাওয়া যাচ্ছে কিনা?
রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুল।
পাওয়া যাচ্ছে।
Very good.
বইমেলা দরকার আছে কিনা?
আচ্ছা, তোমরা কি গতবার আমাকে দেখছিলা?
আপনারা শুনলেন স্টুডেন্টদের কথা, অনেক ধরনের বই রয়েছে, জীবনকে উপভোগ করো, জাগো হে যুবক, মাকে নিয়েও বই লেখা আছে, অনেক ধরনের ধর্মীয় বই রয়েছে এখানে।
কিছুটা ভুলে গেছো তাই না? আচ্ছা, তা তোমরা বলো যে একুশে ফেব্রুয়ারির প্রথম গান কি? একুশে ফেব্রুয়ারির প্রথম গান। ও খুব সুন্দর সাবলীল ভাবে ভুল উত্তর দিয়েছে। আর কেউ?
বর্তমান যুগে কিন্তু লেখাপড়া করতেই চায় না বললে চলে স্টুডেন্টরা, সেক্ষেত্রে বইমেলা আসলে অনেক উপকার।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আর কেউ?
দেখতে পাচ্ছি এই স্টুডেন্ট, এখানে স্টুডেন্টরা রয়েছে, তারা কিন্তু উপস্থিত থেকে এই বই মেলা দেখছে
এই যে ভুলবো না তোমাদের, ভুলবো না।
হ্যাঁ দেখছো, আমি কিন্তু আগেই দিয়ে নিছি, তাই না?
এবং এখানে দাম কথা বলতে পারি।
আমি কিন্তু ভোলার কথা আগেই বলে নিছি যে আমার ভুলে গেছে কিনা।
সুমাইয়া, এই যে তুমি বইমেলা আসলে কেমন লাগছে?
তাহলে এইটা হচ্ছে প্রথম গান ছিল ভুলবো না ভুলবো না একুশে ফেব্রুয়ারি ভুলবো না।
বইমেলার দরকার আছে কিনা? আছে। কেন? এই যে বইমেলা স্টলে স্টলে ঘুরলে, বই দেখলে তোমার পছন্দের বই তুমি পেয়েছো?
আচ্ছা সহজ প্রশ্ন করি, খুবই সহজ।
পেয়েছো? আচ্ছা, অনেক ধন্যবাদ।
বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে?
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কিন্তু বই এই বইমেলাতে রয়েছে।
বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? তোমার নিচে দাও।
আপনারা যারা রয়েছেন, স্টুডেন্ট যারা আছেন বা শিক্ষা প্রতিষ্ঠান আছেন, আপনারা এখানে বইমেলা আসতে পারবেন।
হ্যাঁ ভুল, উনিশশো বাহান্ন সালে না।
এখানে মহিলা বিষয়ক যে স্টল রয়েছে মহিলা অধিদপ্তরের, সেখানে চমৎকার চমৎকার কিন্তু হস্তশিল্প নিয়ে তারা উপস্থিত হয়েছেন।
বাংলা একাডেমি, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে?
এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের যিনি রয়েছেন আব্দুল হাই, তিনি কিন্তু সবসময় কিন্তু
বলো, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে?
উনিশশো সাতাশি,
এই মহিলা বিষয়ক অধিদপ্তর সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছেন।
সাতাশি, ভুল, বাহান্নর কাছাকাছি।
এবং এখানে লক্ষ্য করেছেন বিভিন্ন রকমের পিঠা নিয়ে আসা হয়েছে।
উনিশশো একান্ন,
এই পিঠাগুলো দেখতে পাচ্ছেন, বইমেলার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই পিঠা।
না, কাছাকাছি।
বিভিন্ন রকমের পিঠাগুলো নিয়ে কিন্তু এখানে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই পিঠা বইমেলাতে পাওয়া যাবে।
উনিশশো সাতান্ন,
বিশেষ করে মহিলা বিষয়ক অধিদপ্তরের যিনি অফিসার রয়েছেন আব্দুল হাই, তিনি কিন্তু
সাতান্ন, একান্ন থেকে সাতান্নর মাঝামাঝি বলো।
উনিশশো সাতচল্লিশ,
একজন অন্যরকম মানুষ।
হ্যাঁ,
তিনি এবং এবং সবকিছু সহজ আগেই বলেছি।
চুয়ান্ন, উনিশ উনিশশো পঞ্চান্ন,
উনিশশো পঞ্চান্ন, সঠিক।
এবং এখানে কিন্তু পিঠাও রয়েছে এবং পিঠাগুলো খুবই মজার।
এই তোমরা নিচে নামো, নিচে নামো। শহীদ মিনারের বিদেশি একটু নিচে নামো, হলো।
আপনারা কিন্তু এখানে এসে পিঠা কিনতে পারবেন, পিঠা খেতে পারবেন। এখানে মহিলা বিষয়ক কর্মকর্তা আব্দুল হাই তার সাথে আছে। এবং এখানে আমরা যদি আরেকটু সামনে যাই, এখানে কিন্তু বিভিন্ন রকম কিন্তু বই এখানে আছে। তুমি দেখতে পাচ্ছেন বিশেষ করে বইগুলো সাজিয়ে রাখা হয়েছে।
আচ্ছা এবার একদম সহজ প্রশ্ন, আজকে ক্যালেন্ডারের তারিখ বলতে পারছো তোমরা?
বিভিন্ন রকম দাম্পত্য জীবনের সমস্যা বলে পঞ্চাশটি সমাধান রয়েছে, আল হিজাব পর্দার বিধান সেগুলো রয়েছে।
আজকে ইংরেজি কত তারিখ? হ্যাঁ বলো বলো, সবাই বলো।
বিভিন্ন প্রকারে কিন্তু বই নিয়ে কিন্তু এখানে স্টলে হাজির হয়েছেন।
পঁচিশ, কত মাসের পঁচিশ?
আমরা একটু কথা বলতে চাই, বই মেলায় কেমন সাড়া পাচ্ছেন?
কিন্তু প্রশ্ন কিন্তু এটা না, প্রশ্ন হচ্ছে আজকে বাংলা মাসের কত তারিখ?
আলহামদুলিল্লাহ, বিগত বছরের মতো এবছরও আহ, ছাত্রছাত্রী, সাধারণ জনগণ এর কাছ থেকে বেশ সাড়া পাচ্ছি।
আচ্ছা ও ও সবার আগে বলছে। হ্যাঁ,
আচ্ছা, বই মেলায় স্টলে সবচেয়ে কোন
ফাল্গুনের বারো তারিখ,
ফাল্গুনের বারো তারিখ না,
বইয়ের চাহিদা বেশি?
ফাল্গুনের দশ তারিখ,
স্কুলের যে ছেলেমেয়েরা ওরা গল্পের বই এবং উপন্যাস খোঁজে বেশি।
ফাল্গুনের দশ তারিখ, তারপর আর
উপন্যাস।
ফাল্গুনের চব্বিশ তারিখ,
আচ্ছা, আপনি কি মনে করেন যে বইমেলার দরকার আছে?
ফাল্গুনের চব্বিশ তারিখ, হ্যাঁ
যে বইমেলাটা আসলে আমাদের এই দক্ষিণ
ফাল্গুনের বারো তারিখ,
ফাল্গুনের বারো তারিখ। আচ্ছা প্রথমে তুমি বলছিলাম,
বাংলাদেশ সব জায়গায় চালু করা দরকার। মানুষ যেভাবে এখন ইন্টারনেট হয়েছে, তাতে বইয়ের একটা সময় বিলুপ্তি ঘটার সম্ভাবনা দেখছি।
হ্যাঁ তোমার নাম কি?
সেই সম্ভাবনাকে আহ, আহ, নিঃশেষ করে বইয়ের চাহিদা সমাজে প্রচলন আহ, বাড়াতে হবে।
সঠিক, এটা সঠিক।
বই পড়ার দিকে সবাইকে আগ্রহী হতে হবে, সবাইকে সচেতন হতে হবে, বইয়ের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে।
তাহলে আমরা বুঝলাম যে বাংলা সাল দেখি না। আচ্ছা এইবার বাংলা সাল দিয়েই প্রশ্ন করি, বলো ফাল্গুন মাস কত দিনে?
অনেক ধন্যবাদ। আমরা আবারও আসবো। এই পাশে কিন্তু স্টল রয়েছে, সেই স্টলে কিন্তু বিভিন্ন প্রকার কিন্তু বই রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
ফাল্গুন মাস কত দিনে?
শরণখোলা পাবলিক লাইব্রেরির স্টল, এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা এখানে আছেন, তারা উপস্থিত থেকে।
একত্রিশ দিনে। ভুল। বলো ফাল্গুন মাস কত দিনে?
আমি একটু কথা বলি, কি নাম? আচ্ছা, বইমেলায়
তিরিশ দিনে,
তিরিশ দিনে।
শিক্ষার্থীদের একটু দেখতে পাচ্ছি উপস্থিতি কম, কারণ হিসাবে ব্যাখ্যা করতে পারবেন কিনা?
তিরিশ দিনে। হ্যাঁ, ফাল্গুন মাস কত দিন?
আঠাশ দিনে,
গত বছরের মতো এবছর অতটা
আঠাশ দিনে।
আঠাইশ দিনে। ভুল।
তিন দিনের।
আর
আঠাশ দিনে। তিন দিনের। সামিরা।
সামিরা, সামিরা সঠিক বলছো, সবাই নিচে যাও।
শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের
হ্যাঁ,
ফাল্গুন মাস উনত্রিশ দিনে।
বাধ্যতামূলক করলে ভালো হতো, তাই তো? আচ্ছা, সবচেয়ে কোন বইয়ের চাহিদা বেশি? উপন্যাসের বইয়ের চাহিদা বেশি। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি স্টল রয়েছে
আচ্ছা, তোমরা কি আবুল বরকতের নাম জানো?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিন্তু বই এখানে রয়েছে এবং বিভিন্ন ধরনের বই নিয়ে কিন্তু এখানে স্টল উপস্থিত রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
তিনি কে ছিলেন? একজন ভাষা। আচ্ছা, ওনার একটা ডাক নাম ছিল, সে নাম কি? আবুল বরকতের ডাক নাম কি ছিল? তুমি কি একটা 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 পারছো? আচ্ছা, তাহলে ওরে দাও দি।
আচ্ছা, আপনাদের স্টলের নাম
নিচে নামো, নিচে নামো।
আবেল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন দিলেন?
আচ্ছা, এবার তুমি বলো।
এটা হচ্ছে তরুণদের এই যে
বরকত।
আমি বলছি আবুল বরকতের ডাক নাম কি ছিল?
আন্দোলন হয়েছে, এই জন্যই আমরা নিজেরা মিলে একটা এই আচ্ছা এই
আবুল।
আবুল। এরপরে আর
করছি সংগঠন, এই জন্য আমরা তরুণের যে বই ইয়ে আছে সবের
বরকত।
বরকতের বরকত।
ভিতরে বইটা বিলাই দিতে চাইতেছি এই আর কি।
বরকত।
আচ্ছা, কোন ধরনের বইয়ের চাহিদা বেশি?
হ্যাঁ, আমি বলছি আবুল বরকতের ডাক নাম কি ছিল?
এই যে আপনার এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এই
গফফর।
গফফার।
চাহিদা গল্পের বই, বিভিন্ন ধরনের উপন্যাসের বই, এইসব আর কি।
আচ্ছা, এই ওই প্রথমে যে বলছো সঠিক। না, তুমি বলছো, তোমার নাম বলতে হবে ভাইয়ের নাম দাও।
এসব চাহিদা বেশি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কুইজ কুইজ প্রতিযোগিতা হচ্ছে এবং সেই কুইজ কুইজ প্রতিযোগিতায় বিশেষ করে
আবু সালে।
আচ্ছা, এরপর আসি আমরা পরের প্রশ্নে। হ্যাঁ, এই যে তোমরা দেখলা যে ভাষা শহীদ আব্দুল জব্বার আছে, উনি কোন জেলায় জন্মগ্রহণ করছে তোমরা পারবা?
এবং সাথে সাথে অভিভাবকরা তারাও কিন্তু এখানে আসলে বই পড়ার যে আগ্রহ সেটি কিন্তু এখনো লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আধুনিক প্রযুক্তি,
হ্যাঁ বলো।
ফেনী জেলায়।
স্মার্টফোন এগুলোর কিন্তু ব্যবহার শিক্ষার্থীদের কিন্তু বইয়ের কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে এবং এই বইমেলা বিশেষ করে আবারও শিক্ষার্থীদের বই পড়ায় উদ্বুদ্ধ করবেন।
ফেনী জেলায়। ভুল। আর কেউ পারবা? আচ্ছা, তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনো? চিনো? কাজী নজরুলকে চিনো?
এবং দেখতে পাচ্ছেন এখানে যে কুইজ প্রতিযোগিতা হচ্ছে সেখানে রয়েছে এবং আমরা একজন অভিভাবকের সাথে কথা বলতে পারি।
হুমায়ুন আহমেদকে চিনো? কাজী মোতাহার হোসেনকে চিনো? তোমাকে বলতে হবে যে সোনার তরী কার লেখা?
আচ্ছা, আপনার পরিচয়?
কে কে বলতে চাও?
আচ্ছা, আমি আরেকটু শুনতে চাই, শোনা যাচ্ছে না।
সোনার তরী কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
ও আচ্ছা আচ্ছা, এই যে বইমেলায় শিক্ষার্থীদের উপস্থিতি, তারপরে বইমেলার
রবীন্দ্রনাথ ঠাকুর। আর কে বলবে? রবীন্দ্রনাথ ঠাকুর। এই দাঁড়াও, আসতে।
রবীন্দ্রনাথ ঠাকুর।
দরকার আছে কিনা?
রবীন্দ্রনাথ ঠাকুর। আর রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া অন্য কোনো উত্তর আছে?
রবীন্দ্রনাথ।
এটা নেব।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
এই কাজী নজরুল আর রবীন্দ্রনাথ ছাড়া কোনো উত্তর আছে?
পুস্তকের ভিতরে যদি নিয়ে যায় ওরা
সোনার তরী কবিতা কার লেখা? হ্যাঁ
কিছুটা হচ্ছে ওদের থেকে আসক্তিটা কমবে আমি মনে করি।
হ্যাঁ
আচ্ছা, বইমেলায় গতবারের তুলনায় এবারের শিক্ষার্থীদের উপস্থিতি কম, আপনার কোনো পরামর্শ আছে যে এই বইমেলায়
বলছে, বলছি রবীন্দ্রনাথ আর কাজী নজরুল ছাড়া আর কোনো উত্তর আছে? হ্যাঁ,
হুমায়ুন আজাদ।
শিক্ষার্থীদের উপস্থিতি বাড়ানোর?
হুমায়ুন আজাদ। একদম ভুল উত্তর। আচ্ছা, তোমার নাম কি মা?
জানাই।
ওদের যদি একটু এই
শঙ্খল আইডিয়াল ইনস্টিটিউট।
শরণখোলা আইডিয়াল ইনস্টিটিউট।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনার সাথে আরো কথা বলবো এরপরে। এখানে
আচ্ছা, তোমাদের এক কাজ করবো, তোমাদের ছোট ছোট কোশ্চেন ধরে। হ্যাঁ,
তারা এখানে থেকে কুইজ কুইজ
আচ্ছা, আম এটি আম আটি ভেপুর নাম শুনছো? আম আটি ভেপু, বলো এটা কার লেখা? আম আটি ভেপু কার লেখা? হ্যাঁ,
শিক্ষার্থীদের বৃদ্ধি পেয়েছে,
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর কেউ উত্তর দিবা?
সবাই বইমেলা উপভোগ করছে।
হুমায়ুন আহমেদ।
হুমায়ুন আহমেদ।
এবং যদি আমরা একটু দেখাতে চাই, এই পাশে কিন্তু যতই সবাই মেলা আছে এবং Sujan
বলো আম আটি ভেপু কার লেখা?
দিবা? আর কেউ উত্তর দিবা?
আচ্ছা, আমার ডেট হচ্ছে যে দুর্গা ও যেটা ক্যারেক্টার ছিল।
আস্তে আস্তে করে এখানে কিন্তু প্রচন্ড ভিড় স্টলে স্টলে হচ্ছে এবং
হোসেন বন্দ্যোপাধ্যায়,
সীমান্ত
বিশেষ করে Sujan Hasan পেজে সরাসরি লাইভ সম্প্রচারের পরে কিন্তু
রানীয়া সরকারি পাইলট হাই স্কুল।
সরকারি পাইলট হাই স্কুল।
এই বইমেলাতে কিন্তু প্রচুর প্রচুর শিক্ষার্থী কিন্তু আগমন বৃদ্ধি এবং দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই Sujan Hasan পেজের সাথে থাকবেন, Sujan Hasan পেজ ফলো করবেন, Sujan Hasan পেজের সাথে থাকবেন।
আচ্ছা, তোমাদের কাছে কুইজ ভালো লাগতেছে? আর কি কুইজ করবা? আর একটা সহজ কোশ্চেন করবো, ছোট কোশ্চেন করবো। আচ্ছা, তোমাদের ঝর্ণা ভালো লাগে কার কার?
আচ্ছা, কথা বলতে পারি? আচ্ছা, বইমেলাকে কথা বলতে চাই আপনার সাথে।
ঝর্ণা ঝর্ণা ঝর্ণা। হ্যাঁ, আমি একটা ঝর্ণা দিয়ে প্রশ্ন করি, ঝর্ণার গান কার লেখা?
এখানে না কথা বলতে হবে আপনার সাথে। বইমেলায় শিক্ষার্থীদের উপস্থিতি কম, উপস্থিতি বাড়ানোর জন্য কি করা যেতে পারে?
ঝর্ণার গান কার লেখা? না, ঝর্ণার গান কার লেখা?
উপস্থিতি বাড়ানোর জন্য প্রত্যেক স্কুলে, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পেইন করতে হবে যে বইমেলা চলছে, আপনারা বইমেলায় আসেন।
ঝর্ণার গান কার? ঝর্ণার গান কার লেখা?
সময় তো একদিন আছে, সেক্ষেত্রে
রবীন্দ্রনাথ ঠাকুর,
আর সময় একদিন আছে, বাড়াইতে ভালো হয়,
কাজী নজরুল ইসলাম, ভুল।
এই ধরনের উদ্যোগ গ্রহণ করবেন কিনা আপনারা?
উদ্যোগ করলে ভালো হয়। এবং প্রাণবন্ত করার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান যেগুলো সুস্থ ধারার আছে, সুস্থ ধারার দেশাত্মমূলক এই সাংস্কৃতিক অনুষ্ঠান করলে এটা আরো প্রাণবন্ত হবে।
আচ্ছা, এটা হচ্ছে সতেন্দ্রনাথ দত্ত, আমি এটা স্কিপ করে দিলাম। চলো তোমাদের একটু সহজ কোশ্চেন করি। বলো, একুশের প্রথম কবিতার নাম কি?
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন Sujan Hasan পেজে লাইভ করার পরে কিন্তু বইমেলায় কিন্তু স্টুডেন্টদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমরা
কি ছিল কবিতা? একুশের প্রথম কবিতা? হ্যাঁ, একুশের প্রথম কবিতা কি ছিল?
আমার ভাই রক্ত রাঙা বা
আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ বলো।
আমরা আপনাদের সাথে ছিলাম।
এখানে কি কেউ কাঁদতে এসেছো?